Good evening, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি fuchka chat. পাপড়ি চাট অনেকেই খেয়েছেন, কিন্তু fuchka chat বোধ হয় খুব কম লোকই খেয়েছেন। আর তাই আজকে বন্ধুদের জন্যে fuchka chat. যেসব ফুচকাগুলো ভালো ফোলে না, শক্ত মতো হয়ে থাকে, সেই ফুচকাগুলো কিছুটা নিয়ে প্লেটে আমি ভেঙে ভেঙে নিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ বিট নুন, দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি, এটা ছোটো চামচের হাফ চামচ দিচ্ছি। এবার দিয়ে দেব ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনিটাও হাফ চামচই দেব। Mithu's Creation Cooking থেকে বলছি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার, আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। এবার দিচ্ছি দই। পাপড়ি চাট কিন্তু অসাধারণ খেতে হয়, কিন্তু fuchka chat তার থেকে দশ গুণ টেস্টি হয়। আপনারা বন্ধুরা প্লিজ বানিয়ে খান। দইটা খুব ভালো করে দিতে হবে যাতে ফুচকারগুলো একটু ভিজে আসে, তবেই কিন্তু এর টেস্টটা সম্পূর্ণ আপনি পাবেন। ফুচকাগুলো তো শক্ত হয়, তাই জন্যে একটু দইটাতে ভিজে যাতে একটু নরম হয়। খেতে কিন্তু অসাধারণ একটা স্বাদ। কে কে খেয়েছেন কমেন্ট করে প্লিজ জানাবেন। এবার দিলাম ভুজিয়া। চানাচুর দিলে কিন্তু হবে না, ভুজিয়াই দিতে হবে। তাই বন্ধুদের অনুরোধ করব অবশ্যই ভুজিয়া দেবেন, চানাচুর নয়। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। একবার বানা বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, এতই সুন্দর এটা হবে। একবার বানিয়ে সবাই খেয়ে দেখবেন, অনুরোধ রইল। এবার দিয়ে দেব চাট মশলা। চাট মশলা ছাড়া কিন্তু এর স্বাদ কিন্তু আপনি সম্পূর্ণ পাবেন না, বোকা বোকা একটা স্বাদ হবে। সেই জন্যে চাট মশলাটাও কিন্তু অবশ্যই দেবেন। বন্ধুদের কাছে অনুরোধ করব যে বানিয়ে খেয়ে একবার কমেন্ট করে জানাবেন। নমস্কার।